ভয়াবহ ভবিষ্যতের পদধ্বনি শোনা যাচ্ছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েলের ক্রমবর্ধমান উত্তেজনার কেন্দ্রে এখন আরেকটি ছায়া পড়েছে, লেবাননের হিজবুল্লাহ।
ইসরায়েলের দক্ষিণাঞ্চলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইরান। খামেনি বললেন, এই হামলায় আনন্দ পাচ্ছে বিশ্বের বহু মানুষ।
মধ্যপ্রাচ্য সংকটের নতুন পরিস্থিতি সৃষ্টি করেছে ইরানের ক্লাস্টার ওয়ারহেড। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে উপেক্ষা করেই এই বোমা ছড়িয়ে পড়েছে ইসরায়েলের ভূখণ্ডে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর দাবি অনুযায়ী মিসাইলটি তেইশ হাজার ফুট উচ্চতায় আকাশে বিস্ফোরিত হয়ে চারদিকে ছড়িয়ে দেয় প্রায় বিশটি সাবমিউনিশন, যার প্রতিটিতে ছিল প্রায় তিন কেজি বিস্ফোরক।
গাজায় এতদিন ইসরায়েল যে তাণ্ডব চালিয়েছে তা দূর থেকে দেখে হাততালি দিয়েছিল তেলআবিবের বাসিন্দারা। এবার তারাই ইরানের নজিরবিহীন হামলায় দিশেহারা হয়ে গেছেন, বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য পালাচ্ছেন। এক ভিডিও ফুটেজে দেখা যায় মিসাইলের আঘাতে লণ্ডভণ্ড হয়ে গেছে ইসরায়েলের অফিস আদালত। এসব দেখে ট্রলি ব্যাগে সব গুছিয়ে নিয়ে ছুটছেন বাঁচার জন্য। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, এভাবে হামলা হবে কখনো কল্পনাও করেননি ইসরায়েলের বাসিন্দারা।
প্রায় সবই প্রস্তুত। এখন সেই কেবল একটি সিদ্ধান্ত বাকি, খামেনির অনুমতি। সেই সিদ্ধান্ত এলেই দুই সপ্তাহের মধ্যে অস্ত্র প্রস্তুত হয়ে যাবে। এই বাক্যটার মধ্যে লুকিয়েছিল এক অসমাপ্ত যুদ্ধের গোপন ঘণ্টাধ্বনি। এমন কেউ একজন আছেন যিনি ইচ্ছা করলেই পৃথিবীর ইতিহাসকে উল্টে দিতে পারেন। একটি বোতাম, একটি স্বাক্ষর, একটি মাত্র ইশারা। ওয়াশিংটনের চোখ মুখ শুকিয়ে যায়। তেলআবিবের বাংকারে আরেকবার নিরাপত্তা পরিকল্পনা পাল্টে ফেলা হয়। রিয়াদে যুবরাজের মুখে পড়ে বিষাদের ছায়া। কারণ বিশ্ব জানে, এক বৃদ্ধ যার নাম খামেনি, তিনি যদি হ্যাঁ বলেন তবে আক্রমণ করা দেশ ধ্বংস হবে, আর যদি না বলেন তবে অনিশ্চয়তা চলতেই থাকবে, চোখ রাঙিয়ে পেছন থেকে ছায়া ফেলতে ফেলতে।
ইরানকে যারা দুর্বল ভাবছিলেন ইসরায়েলের তুলনায়, ইরানকে সহজেই দমিয়ে দেওয়া সম্ভব বলে যারা আন্তর্জাতিক মহলে ভাবছিলেন, ইরানকে তো সহজে দমানো সম্ভব নয় বলেই মনে হচ্ছে। ইরান তো সহজে ছাড়বে না বলেই মনে হচ্ছে।
ইরান আর ইসরায়েল সবকিছু নাটের মূল হচ্ছে যুক্তরাষ্ট্র। এবার যুক্তরাষ্ট্র যদি সে ডোনাল্ড ট্রাম্প খামেনির দিকে তাকায়, তাহলে সে ডোনাল্ড ট্রাম্পের চোখ তুলে নিবে, এমনই কঠিন হুঙ্কার দিয়েছে হিজবুল্লাহ। ইরান আর ইসরায়েলের যুদ্ধ এবং রণক্ষেত্রর একমাত্র মাস্টার মাইন্ড হচ্ছে সে ডোনাল্ড ট্রাম্প। সেই ডোনাল্ড ট্রাম্পের কারণে কিন্তু সাদ্দাম হোসেনকে হত্যা করা হয়েছিল। এবার ইরানের এক মিসাইলে হতবাক হচ্ছে সারা বিশ্ব, হতবাক হচ্ছে ইসরায়েল। এত শক্তি কিভাবে খামেনি পেল?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। এই ইরান আর ইসরায়েলের বিশ্বযুদ্ধে এবার কঠিন হুঁশিয়ারি দিয়েছে পুতিন। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইরানের এমন ক্ষমতা আগে কখনো বিশ্ব দেখেনি, এত ক্ষমতা কোথায় থেকে পেল খামেনি? সুপ্রিয় দর্শক, বিস্তারিত রয়েছে আজকের এই ভিডিওতে, যেখানে সারা বিশ্ব তাকিয়ে আছে ইরান আর ইসরায়েলের যুদ্ধে। সুপ্রিয় দর্শক, এবারের যুদ্ধে কঠিনভাবে বিজয়ী হবে ইরান, কেননা সারা বিশ্বের মুসলমানের সারা বিশ্বের মুসলমানদের দোয়া রয়েছে ইরানের উপর। এবার সেই ইহুদির আর কোনো পলানোর রাস্তা থাকবে না। শুধু তাই নয়, এবার ইসরায়েল থেকে সে গাজাবাসীর মতো পালাচ্ছে সেই সেই ইসরায়েলের হাজার হাজার মানুষ। যেভাবে গাজাবাসীকে অপমান করেছিল, গাজাবাসীকে পালানোর জন্য বাধ্য করেছিল, এবার সেই ইসরায়েলের জনতারা এবার পালিয়েও বাঁচতে পারছে না। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। দর্শক শ্রোতা, ইরানের জয়ের জন্য যারা আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসে এসে আমিন লিখে যাবেন। সারা বিশ্ব যেখানে তাকিয়ে রয়েছে ইরানের দিকে, আল্লাহ তাআলা যেন সেই ইরানকে জয় করে, আমিন। সুপ্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, অবশ্যই সম্পূর্ণ তথ্যটি জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখিয়ে আজকের এই ভিডিও শুরু করেছি, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ইরানে হামলা চালিয়ে হিসেবে চরম গড়মিল করে ফেলেছে নেতানিয়াহু। ইরানের মুহুর্মুহু ক্ষেপণাস্ত্রের হামলায় দিশেহারা কঠোর ইসলাম বিদ্বেষী বেনিয়ামিন নেতানিয়াহুর দেশ ইসরায়েল। বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যেন ভীমরুলের চাকে হানা দিয়েছে ইসরায়েল। এখন ইরানের পাল্টা মিসাইল হামলা সামাল দিতে নাকানি চুবানি খাচ্ছে ইসরায়েল। কেননা বিশ্বের বিখ্যাত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম সহ তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো খেলনা বানিয়ে ফেলেছে ইরান। এর ফলে ইরানের মিসাইলের গোলা তছনছ করে ফেলছে ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সব সামরিক স্থাপনাও।
আর এতেই মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা শহরে রূপ নিয়েছে। ইরানের পাল্টা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কেঁপে উঠছে ইসরায়েলের মাটি, যার ফলে ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো এখন জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গাল হয়ে টিকে রয়েছে, যার হাড়গুলো পর্যন্ত গোনা যাচ্ছে। কর্পূরের মতোই চোখের পলকে উড়ে গেছে পাঁচতারা জৌলসপূর্ণ সব আভিজাত্য। ছাল চামড়া ছিটকে জীর্ণ পোড়া বাড়ির হাল, মুখ থুবড়ে পড়ে আছে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। আইআরজিসি জানিয়েছে, তারা অপারেশন ট্রু প্রমিসটির অংশ হিসেবে সতেরোতম আক্রমণ চালিয়েছে। ইসরায়েলে এই হামলার ফলে ইহুদিবাদী সরকারের সামরিক স্থাপনা, প্রতিরক্ষা শিল্প, কমান্ড ও নিয়ন্ত্রণ কেন্দ্র, নেভাতিম এবং হাতজেরিম বিমান ঘাঁটি সহ অধিকৃত ফিলিস্তিন অঞ্চল জুড়ে আঘাত হেনেছে। ইরানে আক্রমণের প্রতিশোধ নিতে তেল আবিব, হাইফা, বীরশেবা শহরে যে হামলা শুরু হয়েছে তা অব্যাহত থাকবে, যা আগামীতে আরো ভয়াবহ আকার ধারণ করবে বলে জানিয়েছে আইআরজিসি। আবারও ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। একুশ জুন শনিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এমনটা জানিয়েছে। এরই মধ্যে ইসরায়েলিদের নিরাপদ আশ্রয়ে যেতে বলার পাশাপাশি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে সতর্ক করা হয়েছে। যেসব এলাকায় ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে বলে ধারণা করা হচ্ছে, সেখানে এরই মধ্যে সাইরেন বাজতে শুরু করেছে। তবে ইরান থেকে ঠিক কতটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে এবং ইসরায়েলের কোথায় এগুলো আঘাত হানতে পারে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছুই জানায়নি আইডিএফ। ইসরায়েলের চ্যানেল ফোরটিন কার্যালয়ে হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলের অধিকৃত হাইফা শহরে অবস্থিত দেশটির চ্যানেল ফোরটিনের লাইভ সম্প্রচারের সদর দপ্তরে মিসাইল ছোড়া হয়েছে বলে জানিয়েছে আল জাজিরা। প্রতিবেদনটির তথ্য বলছে, গেল সোমবার ইসরায়েলি বাহিনী তেহরানে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইসলামী প্রজাতন্ত্র ইরান ব্রডকাস্টিং এর সদর দপ্তরে হামলা চালায়। এর জবাবে মূলত ইরান ইসরায়েলি সংবাদ মাধ্যমটির কার্যালয়ে হামলা চালিয়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলের বন্দরনগরী হাইফায় শুক্রবারে ইরানের হামলায় তেত্রিশ জন আহত হয়েছেন। স্থানীয় হাসপাতালগুলোর তথ্যের বরাতে এ খবর জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। ওই হাসপাতালে সামান্য আঘাত নিয়ে আরও ছত্রিশ জন চিকিৎসা নিচ্ছেন বলেও সিএনএন প্রতিবেদনে জানিয়েছে।
যুদ্ধ মানে কেবল গোলা বর্ষণ নয়, কার কৌশল কতটা নিখুঁত সেটাই ঠিক করে দেয় ফলাফল। আর সেই মানদণ্ডে ইরান এখন শক্ত প্রতিপক্ষ। ইসরায়েলি সামরিক কর্মকর্তারা গণমাধ্যমের কাছে স্বীকার করতে বাধ্য হচ্ছেন, ইরানের সাম্প্রতিক হামলাগুলোর হিট রেট বা লক্ষ্যভেদী সফলতা আগের তুলনায় তিন গুণ বেড়েছে। যেখানে একসময় একাধিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হতো, এখন প্রায় প্রতিটি ক্ষেপণাস্ত্রই লক্ষ্যে আঘাত হানছে। সাম্প্রতিক এক হামলায় কেবল একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উন্নত প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে সরাসরি ঢুকে পড়েছে এক গোপন সামরিক নিরাপত্তা কেন্দ্রে।
সারা পৃথিবীর মুসলিমদের নিরঙ্কুশ ভালোবাসা অর্জন করছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের গল্প নয়, আজকে পুতিন যেই ঘোষণা দিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যদিও এখানে রাশিয়ার স্বার্থ আছে অনেক কিছু, যেমন ধরেন রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়ার জন্য যে ভূমিকা রাখছে, এটা রাশিয়াকে যুদ্ধে অ্যাডভান্টেজ দিছে, জয়ের পথে অনেক ধরনের সাপোর্টিং ভূমিকা কাজ করছে। তো আজকে ইরানের যখন এই দুর্দিন, তখন রাশিয়া সরাসরি যুদ্ধে না জড়ালেও ইরানের যেটা হার্ট, সেইটাকে রক্ষার জন্য ঘোষণা দিয়েছেন, দায়িত্ব নিতে চান। দর্শক, আপনারা জানেন যে এই যে অভিযানটার মূল টার্গেট কি? মূল টার্গেট হচ্ছে ইরানের পারমাণবিক কর্মসূচিকে স্থগিত করে দেওয়া, ইরানকে পারমাণবিক শক্তিতে বলিষ্ঠ হতে না দেওয়া। তো নানান জল টল ঘোলাইছে ট্রাম্প, এমনি সেমনে চাপ চুপ দিছে, বাট কোথাও কোনো কাজ হইছে? হয় নাই। এখন দেখেন, যখন ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চলছে, গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানীদেরকে শেষ করে দেওয়া হয়েছে, যেগুলার ক্ষতি করছে এগুলা খুব গুরুত্বপূর্ণ না, যেগুলা মেইন গুরুত্বপূর্ণ সেগুলাই কিন্তু টার্গেট। আর যুক্তরাষ্ট্র হয়তো হামলা চালালে ওইগুলার ক্ষতি হবে, বাট এরই মাঝখানে এই যে ইরানের পরমাণু প্রকল্পগুলো, ইরানের পরমাণু প্রকল্পগুলোকে রক্ষা করার জন্য প্রস্তাব দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে গণমাধ্যম the economic Times. প্রতিবেদনটি বলছে যে পুতিন বলছেন, ইরানের সঙ্গে রাশিয়ার সম্পর্ক ভালো, তাই আমরা ইরানকে একটি প্রস্তাব দিয়েছি। যদি ইরান চায় তাহলে রাশিয়া ইরানের পরমাণু প্রকল্পের কাজ নিজের তত্ত্বাবধানে চালাতে পারে। ইরানের ইউরেনিয়াম যাতে শান্তিপূর্ণ কাজে ব্যবহার করা হয় সেই বিষয়ে রাশিয়া প্রয়োজনে নজর রাখবে, যদি এ বিষয়ে ইরান রাজি হয়। ইরানের বুশেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে। এই কাজের দায়িত্বে কিন্তু আছে রাশিয়ার বিজ্ঞানীরা। রাশিয়া যে আগে আসছে, এখানে রাশিয়ার কিন্তু স্বার্থ আছে।
আহ যেমন বাংলাদেশে যে আপনি দেখেন আমাদের পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র, এখানে কারা কাজ করতেছে? টোটাল প্রজেক্টটা রাশিয়া করতেছে না, লজিস্টিক্স বা বিভিন্ন সাপোর্ট আমরা দিচ্ছি, কিন্তু মূল কাজটা কে করছে? রাশিয়া। তো ইরানের ভিতরে কিন্তু সেম। এখন যেহেতু টার্গেট ইসরায়েলের বা যুক্তরাষ্ট্রের ইরানের পরমাণু সংস্থাগুলো, তো স্বাভাবিক কোনো অভিযান হলে তাদেরও ক্ষতি হবে, তাদের পরমাণু বিজ্ঞানীদেরকেও শেষ করে দেওয়া হবে। সেখান থেকে পুতিন বেসিক্যালি কৌশলে একটা এই ঘোষণাটা দিয়েছেন। বলা হচ্ছে যে এ নিয়ে নেতানিয়াহুর সাথে ফোনে কথা বলেছে পুতিন। নেহু বলছেন বুশহারের ওই এলাকায় তারা আক্রমণ করবে না। এখন করবে না পুতিনরে বলছে, আবার করেও দিতে পারে। রাশিয়া কি ইরানকে অস্ত্র দেবে কিনা, অনেকের প্রশ্ন ছিল গণমাধ্যমের কাছ থেকে যে পুতিন বলছেন জানুয়ারিতে রাশিয়া এবং ইরান একটি চুক্তি করেছে, তো সেই চুক্তিতে অনেক কিছু উল্লেখ আছে, কিন্তু ইরান এখনো আনুষ্ঠানিকভাবে রাশিয়ার কাছে কোনো সহায়তা চায় নাই। বুঝতে পারছেন, ইরান যতটুকু লড়াই করতেছে দৃশ্যত নিজেদের যে সামরিক ভান্ডারকে তারা সমৃদ্ধ করছে, ডেভেলপ করছে, সেই জায়গা থেকে তারা কিন্তু লড়াইটা চালিয়ে যাচ্ছে। এখনো বন্ধুদের কাছ থেকে হাওলাত বরাতের টাইম হয় নাই। তবে কেউ কেউ বলছে যে তলে তলে রাশিয়া এবং চীন ইরানকে বিভিন্ন মেশিনারিজ দিয়া সহযোগিতা করছেন। তো পুতিনের এই কৌশলটা এক ঢিলে দুই পাখি শিকার করা, যে টেকনিক্যালি রাশিয়া এই যুদ্ধে ইনভলভ হওয়া, দ্বিতীয়ত এই প্রকল্পগুলো যেন পশ্চিমারা ডিস্টারবেন্স না করে, রাশিয়া সেই কারণে কৌশলে সাপোর্টটা দিচ্ছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর ইরানবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন আর আমিন লিখে যাবেন। আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন আরও একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জয় হোক ইরানবাসীর।